স্টলে তো সাজানো কেন, আর আমার হেনা কোথায়? হেনায় যেটা শিক্ষণীয় জিনিস দেখলাম সেটা হচ্ছে এক্স এর রূপ না দেখে পিঠার রূপ দেখুন, এটা খুবই ভালো। ঠিক আছে, এক্স এর রূপ দেখে কেউ বলে যাবেন না, পিঠা খান, মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
উৎসবমুখর পরিবেশে কাপাসিয়া সেন্ট্রাল স্কুল অ্যান্ড কলেজের মাঠে অনুষ্ঠিত হয়ে গেল কাপাসিয়ার সর্ববৃহৎ তারুণ্যের পিঠা উৎসব মেলা। নতুন প্রজন্মের মাঝে বাঙালির ঐতিহ্য ধরে রাখতে আয়োজন করা হয়েছিল এই পিঠা মেলার। মেলায় সাতাশটিরও বেশি ছোট বড় স্টল বসেছিল। কলেজের শিক্ষার্থীরা নানান স্বাদের বাহারি রকমের পিঠার পসরা সাজিয়ে বসেছিল স্টলগুলোতে। স্টলগুলো দেখতে যেমন ছিল সুন্দর, তেমনি প্রতিটি স্টলের নামও ছিল তেমন ইউনিক, যেমন বাঙালির পিঠা প্রাঙ্গণ, পিঠাঘর, শ্বশুরবাড়ির পিঠাঘর, পিঠাঘরের স্টল সহ নানান ছোট বড় অসংখ্য মজাদার প্ল্যাকার্ড ছিল ক্রেতা আকর্ষণের জন্য, যেমন we are looking for customer, X এর রূপ না দেখে পিঠার রূপ দেখুন, পিঠা না খেলে আপনি হারুন আঙ্কেল। আরও ছিল নানান ব্যতিক্রম ধর্মী উদ্ভট নামের যত সব পিঠা।
কয় বোতল পিঠা নিয়ে আসছেন? বত্রিশ পদ। নিজেরা করছেন নাকি অন্য কারো? Authentic, organic.
শতভাগ নিশ্চিন্ত থাকতে পারেন।
আচ্ছা,
হরণ পিঠা খাই, মানে এটা উপকারিতা কি?
এটা খেলে কি এটা খেলে কি হৃদয় কি হরণ হয় নাকি নাকি ভেঙে যায়?
হরণ করতে পারবেন।
আচ্ছা, এইটা এইটা কার জন্য?
আচ্ছা, ইলিশ গুলি।
সতীন মোচন যেটা
এটা হচ্ছে আপনার যদি দুইটা বউ থাকে তাহলে তারা সতীন না, একসাথে মুসরা দিবে, আরেক সতীনে ঘুরে নিবে।
আচ্ছা, এই এটা দেখো ভাই, পিঠা দেখো ভাই, এই যে সতীন মোচর পিঠা মাত্র তিরিশ টাকা, সতীনের মতোই লাগতেছে কিন্তু, ঠিক আছে।
সতীনের মতন দেখা যাইতেছে এটা না?
নামগুলো অনেক ইউনিক, খুব ভালো লাগছে।
Thank you ভাইয়া।
বেচাকিনি কেমন হচ্ছে আপনাদের কলেজে? এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, আপনাদের কেমন লাগতেছে? আপনারা কি কি পিঠা নিয়ে আসছেন? কয় পদের?
পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখানে, আপনার যেটা লাগে ভালো লাগে নিতে পারেন।
Fifty percent discount.
সব Authentic স্টাইলে তৈরি হচ্ছে।
আচ্ছা, কি কি পিঠা আছেন আপনারা এখান থেকে?
এই যে এখানে নিম পাতা আছে, তারপর এই যে পাটিসাপটা আছে, তারপর চিরুনি পিঠা আছে, এখানে পুডিং আছে,
আচ্ছা, নিম পাতার পিঠা নাকি এটা?
কফি আছে।
ওইখানে একটা স্টল থেকে আমাকে গিফট করলো খাবার।
ভাইয়া আমরা আসলে ছোট মানুষ, আমাদের ইনভেস্ট অনেক হয়েছে, অনেক টাকা আমরা খরচ করছি।
ইনশাআল্লাহ।
আর সব অথেন্টিক স্টাইলে পাবেন, সব ধরনের অথেন্টিক, নিজের বানানো, নিজের হাতের বানানো। আমরা
ভাই আধা ঘন্টা ধরে সিরিয়াল দিয়েছি, পাইতেছি না।
ভাইয়া আপনার কি ভালো লাগবে না? এখানে আসলে খাইতে
আসলে না খেলে হারুন আঙ্কেল। এখানে কত রকমের পিঠা নিয়ে আসছেন ভাই?
কাপাসিয়ার মধ্যে সর্ববৃহৎ মেলা। আপনার কাছে জামাই পিঠা আছে, টকি আছে, মাংস আছে, পুলি তিন রকমের, ফুচকা আছে, আপনার মিষ্টি দই আছে, আরো বিভিন্ন।
রসমালাই আছে।
আজকে একদিন ব্যাপী আর কি অনুষ্ঠান। কাপাসিয়া এলাকার সর্ববৃহৎ। এখানে বাইশটা বা সাতাইশটা
সাতাইশটা স্টল হয়েছে।
সাতাইশটা স্টল হয়েছে।
পিঠা কেমন লাগছে? পিঠা খায় বলেন কেমন হয়েছে পিঠা? অনেক ভালো হয়েছে। আপুরা কয় পদের পিঠা নিয়ে আসছেন? সাতাইশটা। আচ্ছা, অনেক ইউনিক ইউনিক নাম দেখা যাচ্ছে এখানে। পাশের স্টলে লেখা পিঠা না খেলে আপনি হারুন আঙ্কেল, ডরাবে ঢুকছি না।
আপনারই ছেলে আমাদের দোকান থেকে পিঠা খাইতে পারবেন না, ছেলে সমস্যা নাই।
ধন্যবাদ।
কেমন খাবার, কেমন?
ইয়াম্মি ইয়াম্মি।
ইয়ামি। ওকে, ঢুকতেই পারতেছি না স্টলে।
হ্যাঁ ভিডিও।
আসসালামু আলাইকুম ম্যাম। আপনারা ম্যাম কয় পদের পিঠা নিয়ে আসছেন? ও আচ্ছা, এক্সকিউজ মি আপু, আপনারা কয় পদের পিঠা নিয়ে আসছেন?
আমাদের এখানে তিরিশ রকমের পিঠা,
তিরিশ টাকা পিঠা আছে না? আচ্ছা, কি কি পিঠা আছে? হাঁস।
পায়েস আছে, সব রকমের পিঠাই দেওয়া।
আচ্ছা, আপনাদের এই কলেজে এত সুন্দর একটা পিঠা উৎসব হচ্ছে, আপনাদের স্টুডেন্ট হিসেবে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে পিঠা উৎসবে।
বেচাকিনি কেমন হচ্ছে? লাভ হবে
আশাবাদী আছি ভাইয়া, ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই স্টলের আপুগুলো অসম্ভব ভালো ছিল, তারা আমাকে দুইটা পিঠা আইটেম গিফট করছিল খাওয়ার জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর পিঠাগুলো অসম্ভব মজা ছিল। আর শুধু এই স্টল না, মেলার প্রত্যেকটা স্টলের প্রত্যেকটা শিক্ষার্থীরা কিন্তু যথেষ্ট আন্তরিক এবং ভালো ছিল। তারা অনেক প্রফেশনালি প্রত্যেকটা কাস্টমারের সাথে ডিল করতেছিল। ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং এবং ভালো লেগেছিল। সো তোমাদেরকে আবার ধন্যবাদ আমাকে তো মজাদার দুইটা পিঠা আইটেম উপহার দেওয়ার জন্য।
যার নাই শ্বশুর বাড়ি তারা তো শ্বশুর বাড়ি পিঠা ঘর। তো আজকে আমরা চলে আসছি সেন্ট্রাল স্কুলের পিঠা মেলায় এবং আমরা একটু ভিজিট করবো পিঠা শ্বশুর বাড়ি পিঠা ঘর স্টলটি একটু।
ফুল সৌন্দর্যের প্রতীক। ওকে, আমাদের শ্বশুর বাড়ি নাই, তাই আমরা আপনাদের পিঠা ঘরে চলে আসছি।
ফুল লাগবে
তো আপনারা কি কি পিঠা নিয়ে আসছেন এখানে?
তাদের শ্বশুর বাড়িটাই তাদের জন্য আমাদের পিঠা।
ভাই আমাদের শ্বশুর বাড়িও নাই, শ্বশুরও নাই, কিন্তু শ্বশুর বাড়ি পিঠা ঘর আছে।
কেমন?
আসসালামু আলাইকুম বাদল ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছো আপু?
আলহামদুলিল্লাহ।
তো তোমাদের শ্বশুর বাড়ি পিঠা ঘরে চলে আসলাম, যদিও আমাদের শ্বশুর বাড়ি নাই।
হ্যাঁ,
তো তোমাদের এখানে কত রকম আইটেম নিয়ে আসছো?
শ্বশুর বাড়ির পিঠা করে আসতে পারেন।
অবশ্যই পিঠা তো সব কি শ্বশুর বাড়িতে জামাইদের গেলে খাওয়ায়, ওই পিঠাগুলো এখানে আনছো?
হ্যাঁ অবশ্যই।
শ্বশুর বাড়ির পিঠা ঘরের মধ্যে শ্বশুরও নয় পাইলাম, কিন্তু বউ কই পামু?
বউ বউ খুঁজে দিবেন,
অন্য
পিঠা মেলা কি বউ খুঁজে পাওয়া যায়?
পিঠা মেলায় বউ পাওয়া যায়?
ওর জন্য ফুলও নিতে হবে, পিঠাও নিতে হবে, বুঝছেন?
কোনটা গার্লফ্রেন্ড?
এই যে গার্লফ্রেন্ড পিঠা আছে, ইয়েস, এই যে জামাই পিঠা আছে।
গার্লফ্রেন্ড পিঠা, এটা গার্লফ্রেন্ড পিঠা খেলে গার্লফ্রেন্ড পাওয়া যায়?
অবশ্যই অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
উঠবে।
সেরকম ভাগ্য থাকলে আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন।
তো নাই, তুমি ট্রাই করবে একটু?
গার্লফ্রেন্ড পিঠা আমার তো নিজে নিজেরই কোনো গার্লফ্রেন্ড নাই, তো গার্লফ্রেন্ড পিঠা যদি খাই তাহলে এই জীবনে আমার আর গার্লফ্রেন্ড হইব না।
ভাই এদিকে ধরেন,
না, চেষ্টা করে দেখতে পারেন।
হ্যাঁ ভাই বলো।
একটি গোলাপ ফুল নিলে আপনি মিঙ্গেল হয়ে যেতে পারেন।
তাই নাকি?
আপনি চাইলে এই সিঙ্গেল থেকে কিছুক্ষণের জন্য মিঙ্গেলের ফিল নিতে পারেন, একটি মাত্র ফুল কিনে।
একটি ফুল নিলে আপনি মিঙ্গেল হয়ে যেতে পারেন।
আর আপনি গার্লফ্রেন্ড পিঠা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যেহেতু আমাদের গার্লফ্রেন্ড নাই, তাহলে গার্লফ্রেন্ড পিঠা একটা টেস্ট করা উচিত। আচ্ছা ঠিক আছে, আপনি গার্লফ্রেন্ড পিঠা টেস্ট করেন, আমি পেমেন্ট করে দিচ্ছি প্লিজ।
উচিত উচিত। ওকে, আমরা এখন গার্লফ্রেন্ড পিঠা টেস্ট করবো, দেখি গার্লফ্রেন্ড হয় কিনা এই পিঠা খাওয়ার পরে। তো আমাদের গার্লফ্রেন্ড পিঠা চলে আসছে, তো আমরা এখন এটা খাইয়ে দেখি কেমন হচ্ছে।
তো ভাদন ভাই কি দিছে?
এক্স এর মনের মতো শক্ত।
পিঠা পুলির মতো, পিঠা পুলির মতো, রাইট।
ভালো পিঠা পুলির মতো
মোটামুটি চলে
চলে মোটামুটি।
এখন আরেক পিস দেন।
এখন নাইট টেস্ট করবে গার্লফ্রেন্ড পিঠা।
নাকি
হুম,
জীবনে তো গার্লফ্রেন্ড হইলো না, তো সেজন্য মেলায় এসে আজকে গার্লফ্রেন্ড পিঠা খাইলাম। তো দেখি গার্লফ্রেন্ড পিঠার স্বাদ কিরকম। যদি এটা খাওয়ার পর গার্লফ্রেন্ড পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, না পাইলে তো শেষ, আজীবন সিঙ্গেল।
কিছু করার নাই,
চাচা হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে। মেলা কেমন চলছে?
এই তো মোটামুটি ভালোই চলতেছে।
এটা কোন ক্লাসের স্টল?
এটা অষ্টম।
অষ্টম শ্রেণী। তো সবকিছু তোমার নিজেরা বানায় আনছো বাসা থেকে? আচ্ছা আচ্ছা, সব অথেন্টিক না? তো বেচাকিনি কেমন হচ্ছে ভাইয়া তোমাদের?
আছে ভালোই মোটামুটি।
ভালো হচ্ছে? তো তোমাদের কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, তোমাদের কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে কয়টা আইটেম নিয়ে আসছেন এখানে?
তেইশটা ভাইয়া,
তেইশটা। তো কোন ক্লাসের পক্ষ থেকে?
Class seven.
Seven. সেভেনের বাচ্চা। তো কেমন চলতেছে ভাই তোমাদের বেচা বিক্রি?
মাশাআল্লাহ সবই তো বিক্রি হয়ে গেছে। এখানে যারা আপনার ডিসপ্লেতে যেগুলো রাখা হয়েছে এই কয়টাই আছে।
ও যাক, তাহলে বিজনেস ভালো হয়েছে আজকে আপনাদের। যাক আলহামদুলিল্লাহ। ছোট ভাই ইন্টারভিউ নিতাম। তোমার তোমাদের স্টল এটা কোন ক্লাস, কোন ক্লাসে পড়ো তুমি?
Class six.
Class six. তো তোমাদের কেমন লাগতেছে মেলা অংশগ্রহণ করতে পেরে?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলছে বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ।
মেলা ঠিকঠাক চলতেছে? তোমরা খুশি সবাই? ঠিক আছে ভাই। বাসায় আপনারা বানাইছেন না পুরা বানাই দিয়ে নিয়ে আসছে?
সবাই আমরা
আপুরা বানাইছে, আমরা সাথে আছি।
বিক্রি করতেছেন? ওকে, এখন আমরা যাচ্ছি বিবিখানা স্টলে, কথা বলি দেখি এখানে কি কি আছে। সো নাইট আসো। আচ্ছা ধরো,
দোকানে তো সাজানো কেন? আমার হেনা কোথায়? আমার হেনাকে আমি খুঁজে পাচ্ছি না। আমার হেনাকে আমি খুঁজে পাচ্ছি না। আমার হেনাকে ছাড়া আমি পিঠা খাবো না
বেশি পিঠা খান তাহলে হেনাকে পেয়ে যাবেন।
ভাইয়া। আমার হেনাকে আমি খুঁজে পাচ্ছি না অনেকক্ষণ যাবত।
তোমার তোমার হেনার বিয়ে হয়ে গেছে।
আমি আমার হেনার বিয়ে হয় না, এটা আমি বিশ্বাস করি না।
সাপুর আজকে কয় পদ এক পিঠা নিয়ে আসছেন এখানে? তিরিশটা। সাপুরা কিন্তু কাপাসিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলাতে আপুর অংশগ্রহণ করে। বাঁশ না খেয়ে পিঠা খান, কথা সত্য তো? লেখা ভালো লাগছে এটা ভাই, বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে পিঠা খান। আমরা এখন চলে আসছি বিজ্ঞানসম্মত পিঠা খরচের স্টল। এখানে যা বানাবে বিজ্ঞান সাইন্টিফিক ভাবে বানানো হয়েছে সব। আপনার স্টলে পিঠা খরচ খুব মেহনত, এখানে যা আছে বিজ্ঞানসম্মত বানানো হয়েছে, ল্যাবের মধ্যে বানানো হয়েছে।
আইটেম দেখলে ভালো হয়েছিল। আপনাদের নামটা? আমি ভাবলাম যে হ্যাঁ, আমি ভাবলাম যে আপনার বিজ্ঞানের স্টুডেন্ট, হয়তো আপনারা কি বলে এটাকে ল্যাবের মতো বানাই নিয়ে আসছেন আর কি।
সুন্দর দেখে লই।
চাচা, স্টলে তো সাজানো কেন? আর আমার হেনা কোথায়?
হেনা মারা গেছে।
না, বিশ্বাস করি না। এই ফ্রি চিনি, এটা কিসের চিনি? আমি বিশ্বাস করি না।
তো আজকে যাই হোক, আজকে আমরা পেয়ে গেলাম হেনার বিয়ের চিনি। হেনাকে আমরা খুঁজে পাইনি, কিন্তু হেনার বিয়ের চিনি আমরা খুঁজে পেয়েছি।
হ্যাঁ, আমরা আমরা হেনার বিয়েতে উপস্থিত হতে পারিনি, ওনার বিয়ের চিনি খাচ্ছি এখন। অর্গানিক মেহেদি স্টলে চলে আসছি আমরা। সো মেহেদি স্টলে ওনার সাথে আমরা এখন কথা বলবো। তো আপু, আপনাদের ওয়ালাইকুম সালাম আপু, আপনাদের অর্গানিক মেহেদি গুলা আপনারা কিভাবে তৈরি করেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা হচ্ছে আমাদের হোমমেড। আমরা ইন্ডিয়া থেকে হচ্ছে পাউডারটা ইম্পোর্ট করে দেন তারপর বাকি প্রসেসিং গুলো আমরা নিজে হাতে করে থাকি।
বাসায় করেন? আচ্ছা, এগুলো ওগুলো অনেক ভালো, অনেক ভালো মানের মেহেদি। এগুলো বাজারের যে মেহেদি পাওয়া যায় এগুলো থেকে অনেক ভালো এগুলা।
বাজারে মেহেদিতে কেমিক্যাল হয়, আমাদের অর্গানিক মেহেদিতে আস্তে আস্তে কালার আসবে। এটা হচ্ছে আমাদের অর্গানিক মেহেদির কালার।
আচ্ছা,
আর এটা হচ্ছে যখন চলে যাবে তখন কোন রকম চামড়া উঠবে না, কোন রকম চামড়া উঠবে
সাইড এফেক্ট হবে না।
এটার তাহলে
না।
আচ্ছা,
টোটাল কালার আসতে কতক্ষণ টাইম লাগবে?
এটা কালার আসতে হচ্ছে মিনিমাম একদিন সময় লাগে, যেমন আস্তে আস্তে কালার আসবে।
আর এই যে আমরা আমরা যে বাজার থেকে মেহেদি দিচ্ছি, এই যে পরিস্থিতি একদম পুরো ডিসকালার হয়ে গেছে।
এটা আপনারটা একটু,
এই যে এই যে দেখো, এটা বাজারের মেহেদি আর হচ্ছে অর্গানিক মেহেদি, পার্থক্যটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট কালার আসছে। আর আমারটা হচ্ছে আপনার প্রথমে দিলে হালকা থাকবে।
তার মানে তার মানে বাদন ভাই, আমাদের উচিত কি অর্গানিক মেহেদি ইউজ করা, তাই
অর্গানিক মেহেদি কিনা। এবং আপুরা কিন্তু কাপাসিয়ার মধ্যে নারী উদ্যোক্তারা যারা ছিল ওদের মধ্যে কিন্তু আপুর অন্যতম, অনেক ভালো কাজ করতেছে ওনারা।
আমি আগে থেকে চিনি আমি।
হ্যাঁ, আপনাদেরকে অনেক শুভকামনা আপু। আমি একটা স্পেশাল পিঠা খুঁজছি, এটা হচ্ছে হেনা পিঠা, ওটা কি পাওয়া যাবে আপনাদের এখানে? আমি আমি হেনাকে খুঁজছি। হেনা দিয়ে গেছে না। আপু, আপনারা কত কত পিঠা নিয়ে আসছেন এখানে? চল্লিশ কোটি পিঠা নিয়ে আসছেন। বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের? আর আপনাদের কলেজ থেকে স্কুল থেকে তো সুন্দর একটা আয়োজন হচ্ছে পিঠা মেলা, আপনাদের অংশগ্রহণ করতে পেরে আপনাদের চান যে প্রতিবার এরকম হোক।
রানিং ধরো, রানিং।
এই যে হেনার বিয়ের ফুল,
তুই কি বলত নাকি রে? আরে ভাই, জড়াই দিছে। আমরা এখন হেনাকে পাইনি, কিন্তু হেনার বিয়ের ভুল পেয়েছি।
চিনি পেয়ে চিনি খাইছে এক স্টল থেকে, ফুল নিছে আরেক স্টল থেকে।
তো দেখা যায় ভাই, আপনার দেখা যায় বাদন ভাই। ভিজিট করবো এখন, দেখি ওরা কি ধরনের পিঠা আর কি নিয়ে আসছে এখানে। তো দেখা যাক, স্টলের নাম হচ্ছে বাঙালির পিঠা প্রাঙ্গণ।
বাঙালি পিঠা প্রাঙ্গণ।
তো দেখা যাক। না।
আহ, ভাই, আপনারা কত রকমের পিঠা নিয়ে আসছেন এখানে একটু যদি বলতেন? সাতাশ রকমের পিঠা। সব থেকে আউটস্ট্যান্ডিং পিঠা কোনটা?
যেটা আনকমন, যেটা আমরা কোনোদিন চোখে দেখি নাই, এরকম কি পিঠা আছে?
আনকমন মানে আমাদের কাপাসিয়া যে পিঠাটা নাই।
এই যে এটা আছে, কুমড়া কলি আছে।
কুমড়া কলি, এটা মানে কোন দিকের পিঠা, এটা কোন জেলার?
এটা কি দিয়ে বানানো হয়েছে আপু?
এটা নারকেল ভিতরে।
নারকেল। তাহলে কুমড়া নাম হইলো কেমনে?
মানে এটা বিশেষত্বটা কি?
নারকেল নাম হইব।
এটা নারকেলের পিঠা, এটা কুমড়ার সাইজ দিছি দেখেন।
ও আচ্ছা, হ্যাঁ এটা দেখছি।
আর কোন ধরনের আউটস্ট্যান্ডিং কিছু?
নকশি পিঠা আছে, নাড়ু আছে, বরফি আছে,
এমন কি কোনো পিঠা আছে যেটা অন্য স্টলে নাই, আপনাদের কাছে আছে?
হ্যাঁ বরফি, গোলাপ পিঠা আছে, এই যে এটা বরফি গোলাপ পিঠা আছে।
বরফি। এটা মূলত কি দিয়ে বানানো হয়েছে?
সেমাই দিয়া।
শ্যামাই দিয়ে। ও আচ্ছা,
এই যে এটা আমার মনে হয় না কারো কাছে আছে। তারপরে ছিটা ছিটা পিঠা আর হাঁসের মাংস আছে।
না কুমড়া কলি দেখি নাই, এখন দেখি নাই। হাঁসের মাংস আছে।
হ্যাঁ, ছিটা পিঠার সাথে হাঁসের মাংস আছে।
আউটস্ট্যান্ডিং অনেক কিছু আছে এখানে।
হ্যাঁ।
বেস্ট অফ লাক আপনাদের জন্য। আর এই বছরের নেই যেন আগামী বছর এই মেলাটা হয়, সেজন্য তো আপনারা চান, তাই না?
দোয়া করবেন।
তো একটাই চাওয়া যে প্রতি বছর মানে এই মেলাটা যেন প্রতি বছর টিকে থাকে, এটা হচ্ছে বাঙালির একটা ঐতিহ্য। তো আমরা এই ঐতিহ্যকে ধারণ করে থাকবো। হচ্ছে বাঙালির ঐতিহ্যের একটি অংশ। তো প্রতি বছরের ন্যায় এবছর আমাদের সেন্ট্রাল স্কুল এন্ড কলেজের উদ্যোগে পিঠা মেলা উৎসব আয়োজন করা হয়েছে। তো আজকে মেলায় মোটামুটি ভালোই সাড়া মিলেছে। দর্শনার্থীদের পাশাপাশি বিভিন্ন ধরনের স্টল এখানে এসেছে এবং রকমারি পিঠার আয়োজন করা হয়েছে। তো সব মিলিয়ে বলা যায় যে মেলাটি একটি সাফল্যমণ্ডিত হয়েছে। তো।